বাবা, তুমি কি করছো? খেলছো? তুমি তো খুব সুন্দর করে সাজাচ্ছ বাবা। হুম। মা, নাও খেলো। ওয়াও ওয়াও, কি সুন্দর হয়েছে বাবা, তুমি কত সুন্দর করে সাজিয়েছো বাবা। বাহ বাহ বাহ, মা খুব সুন্দর হয়েছে। মা তো খুব খুশি হয়েছে বাবা। ওরে বাবা, আমার মেয়ে কত সুন্দর করে সাজিয়েছে। বাহ বাহ, ওটা আটকাচ্ছে না, ছোট ক্লিপ তো সেজন্য আটকাচ্ছে না। মা একটা হাততালি দাও তো। মাম্মাম, তোমার কাজ করতে ভালো লাগে? হুম। এটা বাবার শার্ট? হুম। এটা কে শুকাতে দিয়েছে? মা। বাহ বাহ, আমার মেয়ে তো সব প্রশ্নের উত্তর দিতে জানে। হ্যাঁ। মাম্মাম, তুমি ব্রেকফাস্ট করেছো? কে খাইয়ে দিয়েছে?
বাবা।
বাবা খাইয়ে দিয়েছে? হুম।